কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত সেটা নিয়ে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ের এক ধরনের একটা বক্তব্য আমাদের সামনে এসছে। ইনফ্যাক্ট একটা অফিসার্স অ্যাড্রেস হয়েছিল দুদিন আগেই, আমাদের নিশ্চয়ই মনে আছে। কেউ কেউ বলার চেষ্টা করেছিলেন এই অ্যাড্রেসের মধ্য দিয়ে সেনাপ্রধান নাকি জরুরি অবস্থা জারি করার কথা বলবেন। মানে তিনি আর প্রেসিডেন্ট মিলে, প্রেসিডেন্ট আর তিনি দুজনেই যেহেতু আওয়ামী লীগের নিযুক্ত মানুষ, তাই তারা নাকি জরুরি অবস্থা জারি করে দিতে পারেন। মানে আমরা কেউ যদি না বলে না জেনে এই কথাটা বলি, মানে এই অকাট মূর্খতা নিয়ে কথা বলা উচিত না, এটাও একটা অপরাধ বলে আমি মনে করি। আর কেউ যদি জেনে শুনে এটা বলি, জরুরি অবস্থা কিভাবে জারি হয়, কাকে জারি করতে হয়, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। জেনে শুনে করলে এটা একটা ডিসইনফরমেশন, দেশে একটা বাজে অস্থিরতা তৈরির ক্লিয়ার প্রচেষ্টা বলেই আমরা দেখব। এটা আরও ভয়ঙ্কর অপরাধ। যাই হোক, এই অফিসার্স অ্যাড্রেস হয়েছে এবং এখানে নির্বাচন নিয়ে সিনিয়র অফিসাররা কথা বলেছেন। এখানে শীর্ষ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সশরীরে অংশগ্রহণের পাশাপাশি দেশের বিভিন্ন ইউনিট থেকে সব স্তরের সেনা সদস্যরাই ভার্চুয়ালি এতে যোগ দেন। মানে এখানে আমরা দেখেছি এই যে বক্তব্য আমাদের সামনে এসেছে, সেখানে সেনাপ্রধান কথা বলেছেন। সেনাপ্রধান বিভিন্ন পত্রপত্রিকায় এরকম এসছে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে কিছু উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে যেন হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে, যেখানে তিনি সেনাপ্রধানকে এর মধ্যে ইনক্লুড করেছেন এবং কিছু বক্তব্য এনেছেন। তার বক্তব্যে সেনাপ্রধান কথাটা ছিল না, ভিন্নভাবে ছিল, কিন্তু পরবর্তীতে ইট ওয়াজ এক্সপোজড যেটা সেনাপ্রধানই ছিলেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এটা স্বীকারও করা হয়েছে। সেটা নিয়ে এক ধরনের স্ট্রেস সেনাবাহিনীর মধ্যে তৈরি হয়েছিল, সেটা তিনি শান্ত করার চেষ্টা করেছেন সবাইকে। খুবই প্রশংসনীয় ব্যাপার, খুবই প্রশংসনীয় ব্যাপার। কিন্তু এই সভায় এটা যেহেতু ফর্মাল কোনো পাবলিক অ্যাড্রেস না, তাই আমরা বিভিন্ন সূত্রের বরাতে খবর পেয়েছি। গুরুত্বপূর্ণ পত্রিকা, ট্রাস্টেড পত্রিকা এগুলো পাবলিশ করেছে, তাই আমরা এটাকে গুরুত্ব দিয়ে দেখব। The business standard থেকে পড়ছি, এখানে বেশ কিছু ইস্যু এসেছে। সিনিয়র কর্মকর্তারা কতগুলো কথা বলেছে, এর মধ্যে জুলাই অভ্যুত্থানের সংগঠকদের একাংশ সেনাবাহিনীকে রাজনৈতিক হস্তক্ষেপের যে দায় দিয়েছেন, সেই অন্যায্য অভিযোগ নিয়ে বৈঠকে হতাশা প্রকাশ করেন কর্মকর্তারা। কর্মকর্তারা সেনাবাহিনীকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে উল্লেখ করে এ ধরনের বক্তব্য বন্ধের আহ্বান জানান। অতীতে জাতীয় সংকটের সময় সেনাপ্রধানের নেতৃত্বের প্রশংসা করে কর্মকর্তারা তাকে সাংবিধানিক ক্ষমতার মধ্যে থেকে জাতীয় স্বার্থ, জনশৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানান। তারা একটি অবাধ, সুষ্ঠু ও সর্বজন গ্রাহ্য নির্বাচনী প্রক্রিয়া নিশ্চিত করতে আইনি ও সাংবিধানিক পদক্ষেপের প্রয়োজনীয়তার উপরেও জোর দেন। আর একটা কথা খুব ক্লিয়ার, এটা এভাবে লেখা আছে, অফিসাররা স্পষ্টভাবে জানিয়েছেন ডিসেম্বরের মধ্যে প্রত্যাশিত সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর তারা ব্যারাকে ফিরে যেতে চান। এখন আমাদের সেনাপ্রধানের বক্তব্য আগেও যেমন ছিল ডিসেম্বর, মানে মনে আছে কিছুদিন আগে রাওয়া ক্লাবে একটা বৈঠকে তিনি এক সভায় তিনি বক্তৃতা করেছেন। It was a public addressing, মানে ওখানে ক্যামেরা ছিল, সব কিছু আমরা এটা দেখতে পেরেছি। সেখানে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য ডক্টর ইউনূসের সাথে তিনি যতবার বৈঠক করেছেন তারা একমত হয়েছেন এরকম বলেছেন এবং রেফার করেছেন এর আগে তিনি 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলছেন। সেনাবাহিনীর জেনারেলরাও একই রকম কথা বলছেন। আমরা স্মরণ করব শেখ হাসিনা পতনের দুদিন আগে একই ধরনের একটা অফিসার্স অ্যাড্রেস সেনাপ্রধান করেছিলেন, যেখানে জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী যাবে না এবং তার অধস্তন অফিসাররা এই ধরনের মানে তাদের বার্তাও দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত এই ধরনের একটা সিদ্ধান্ত হয়েছিল। এখানে আমরা দেখছি যে সেনাবাহিনী একই ধরনের একটা বার্তার কথা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আচ্ছা, তার আগে একটা জিনিস একটু বলে রাখা ভালো যে এই যে সেনাবাহিনী রাস্তায় আছে, তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতো কাজ করছে, পুলিশের মতো কাজ করছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে তাদের, এটাকে আমরা কিভাবে দেখব? সত্যি কথা হচ্ছে সেনাবাহিনীকে এত দীর্ঘ সময়, মানে কখনো কখনো যেটা হয় যে খুবই জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে তারা নামলেন, কিন্তু এত দীর্ঘ সময়ের রাস্তায় মাসের পর মাস থাকা রাষ্ট্রের সেনাবাহিনীর জন্য কোনো বিবেচনাই ভালো কিছু না। কারণটা খুব সহজ, আমরা জানি। আর তারা যখন অপরাধীদেরকে নিয়ে, অপরাধকে নিয়ে ডিল করার চেষ্টা করেন, এই অত্যন্ত অত্যন্ত দুর্নীতি পরায়ণ একটা সমাজে থেকে, অত্যন্ত নিয়ম শৃঙ্খলা বহির্ভূত একটা সমাজে থেকে এই সুশৃঙ্খল বাহিনীটার শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকে, তার নৈতিকতা, তার অভ্যন্তরীণ যে সুশাসন সেটায় প্রশ্নবিদ্ধ হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়তে পারেন, সেই সম্ভাবনা থাকে। আমরা কিছুদিন আগেই সেনাবাহিনীর যে অ্যাড্রেসিংয়ের কথা বলছিলাম, সেখানে তিনি বলেছেন 30,000-এর মতো সেনা সদস্য একই সাথে এনি গিভেন টাইম ডেপ্লয়েড থাকেন এই কাজে, এবং এই 30,000 বাই রোটেশন চলতে থাকে, 30,000 ফিরে যান, আরও 30,000 আসেন, ফলে সেনাবাহিনীর সব সদস্য প্রকারান্তরে মাঠে আসছেন। এটা আসলে তাদের ইভেন ট্রেনিংয়েরও, তারা যখন মাঠে থাকেন তারা ট্রেনিং থেকে দূরে থাকেন, তাদের যে নিয়মিত ট্রেনিং হওয়ার কথা, তো তাদের কমব্যাট ক্যাপাবিলিটি কমে যায়, বা এখানের এই করাপশনের সাথে জড়িত হওয়া তাদের ভবিষ্যতে সেনাবাহিনীর অভ্যন্তরে একই ধরনের প্রবণতা ধরে রাখার চেষ্টা সম্ভাবনা বাড়িয়ে দেয়। প্রত্যেকটাই খুব ঝুঁকিপূর্ণ। সুতরাং সেনাবাহিনী যত কম সময় থাকে তত ভালো। এখন একটা বিশেষ পরিস্থিতিতে নির্বাচন পর্যন্ত যদি তারা থাকেন, এখনও 9 মাস সময় তাদেরকে থাকতে হবে। It's still a very huge amount of time. এখন এরপরও যদি এটাকে জুনে নির্বাচন করাতে হয়, আরও 6 মাস যোগ হয়, এগুলো প্রত্যেকটা খুবই ক্ষতিকর ব্যাপার। এখন যেটা হয়েছে, কেউ কেউ বলবেন যে পুলিশ তো কাজ করতে পারছে না, পুলিশ যদি ব্যারাকে, সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায় তাহলে নির্বাচিত সরকারের সময়ও পুলিশ তো কাজ করবে না, সেনাবাহিনী তো তাকে আসলে থাকতেই হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি না, এটা আমাদের একটু মেনে নেওয়া ভালো যে নির্বাচিত সরকারের অধীনে, আমরা কেউ লিখে নিতে পারেন, নির্বাচনী ইভেন যদি 2-3 মাসের মধ্যেও নির্বাচন হয়, নির্বাচিত সরকারের অধীনে পুলিশ এই রকম আচরণ করবে না, নিশ্চিত থাকতে পারেন।
মানে যেটা হয়, একটা যে সরকারটা ক্ষমতায় আছে তার সংগঠন আছে, এটা বাংলাদেশের মতো দেশে এটা হয়, যেহেতু আমাদের প্রতিষ্ঠানগুলো তৈরি হয়ে ওঠেনি, যে সংগঠন বিরাট একটা সংগঠন যে দলের আছে তার মাঠে এই শক্তি আছে, সেই শক্তির মধ্যে থেকে পুলিশ সঠিকভাবে কাজ করবে না, এটা হতেই পারে না যদি সরকার চায়। আরেকটা ব্যাপারও কাজ করে, সেটা হচ্ছে যখন খুব অল্প সময়ের মধ্যে একটা নির্বাচন থাকে, এটা আমাদের খুব কমন প্রবণতা, আমাদের সিভিল বিউরোক্রেসি, আমাদের পুলিশ, তারা আসলে ওই সময়টাতে এক ধরনের শিথিল ভাব দেখায়, কারণ তাদের কোন পদক্ষেপ ভবিষ্যতে কি হয় না হয় তারা এসব নানান হিসেব নিকাশ করে। সুতরাং নির্বাচিত সরকার ছাড়া আসলে পুলিশও ঠিকঠাক মতো কাজ করবে বলে আমি মনে করি না। সুতরাং নির্বাচন হলে খারাপ কিছু হবে তা না, নির্বাচন হলে খুব সহজেই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া যাবে এবং পুলিশ খুব এফেক্টিভলি কাজ করবে। আর নির্বাচনের সময়সীমা প্রসঙ্গে আমরা এবার খেয়াল করছি আবারও অফিসার্স অ্যাড্রেসে অফিসাররা, সিনিয়র অফিসাররা এবং অন্যান্য সদস্যরাও যারা কথা বলেছেন অন্তত তারা ক্লিয়ারলি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছেন। এই আলাপটা এখানেও এসছে যে তার রাজনৈতিক হস্তক্ষেপ, মানে এই আলাপটা আমরা করছি, এই আলাপটা আমরা করব, এগুলো আমাদের রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ আলাপ। সেনাবাহিনী যেমন এখানে তারা অভ্যন্তরীণভাবে যে কোনো কিছু বলতে পারতেন, এটা তাদের নিজস্ব মিটিং, তারা সেখানে তাদের পলিটিক্যাল ইস্যুতেও আলাপ আলোচনা করতে পারেন না তা না, কিন্তু তারা পরবর্তীতে সেটা বাইরে আনছেন কিনা, বাইরে বলছেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। জনাব হাসনাত আবদুল্লাহ বা জনাব সারজিস আলমের সাথে একান্তে কথা বলেছেন, সেটাকে আমরা কিভাবে দেখব, সেই আলাপ আসতে পারে, কিন্তু চাপ দিচ্ছেন কিনা সেই হতে পারে। কিন্তু একটা অন্তত এক ধরনের রাজনৈতিক আলাপ হিসেবে আমরা এটাকে ক্যাটাগরাইজ করতে পারি, সেটা হচ্ছে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে, এটার ব্যাপারে প্রকাশ্যেও সেনাপ্রধান কথা বলেছেন। আমি আমার আগের একটা ভিডিওতেও বলেছি যে আমাদের এই ধরনের একটা এক্সট্রাঅর্ডিনারি ভলেটাইল সিচুয়েশনে মিলিটারি তার কাজ করার চেষ্টা করতেই পারে, সাথে করবেন তারা। এই যে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তারা তো এখনও স্বাভাবিক সময়ের মতো নেই। এবং এখানে কিছু পলিটিক্যাল বক্তব্য, বিশেষ করে যেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় পুনরুত্তরণের জন্য যেটা লাগবে সেটাকে আমরা অত ক্রিটিক্যালি দেখব না, দেখতে চাই না। আমি ব্যক্তিগতভাবে this is my stance. So আমরা এখন দেখছি যে আসলে সেনাবাহিনী অ্যাজ এ হোলও একই ধরনের চিন্তা করছে। সো সামনের সময় আসলে নির্বাচনের সময়সীমাই একটা বড় কনফ্লিক্টের বিষয়, খালি ডিবেট না, কনফ্লিক্টের বিষয় হয়ে দাঁড়াতে পারে বলে আমরা মনে করি। সরকারের একাংশ বা তাদের সাথে অ্যালাইন্ড পলিটিক্যাল পার্টি এনসিপি তাদের সাথে অ্যালাইন্ড পলিটিক্যাল পার্টি, এটা আমি দ্বিধা ছাড়াই বলতে চাই, তারা নির্বাচনটার ব্যাপারে নানা রকম বক্তব্য আনছেন। অ্যাপারেন্টলি বলছেন যে জুনের মধ্যে নির্বাচন হবে, সর্বোচ্চ সময়সীমা, কিন্তু নানা কিছু ঘটছে, নানান বক্তব্য আসছে যাতে মনে হওয়ার সম্ভাবনা আছে নির্বাচন আরও পিছিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টা আছে। সেখানে বিএনপি সহ আরও কিছু রাজনৈতিক দল, জনগণের একাংশ মনে করেন যে নির্বাচন ডিসেম্বরে হতে হবে, এবং সেনাবাহিনী অ্যাজ এ হোল, সেনাপ্রধান সহ তারাও চাইছেন।
সো সামনে আসলে এই ব্যাপারেই বাংলাদেশে একটা ফল্ট লাইন তৈরি হচ্ছে বলে আমি মনে করি। আমি আশা করব, আমি সত্যিই আশা করব এই ফল্ট লাইনটা ওয়াইডার বা ডিপেন্ড হবে না, এটা আমরা খুব দ্রুতই এই ব্যাপারটাই মেনে নিতে পারবো এবং সরকার এবং অপরাপর যারা নির্বাচন ডিসেম্বরের পরেও পিছিয়ে নিতে চান এর ঝুঁকিগুলো তারা অনুধাবন করবেন এবং নির্বাচনটা যেন ডিসেম্বরের মধ্যে হয় এই ব্যাপারে আমরা আমাদের ঐক্যমত্য করে ফেলতে পারি। এই ডিসেম্বরের মধ্যে এবার যতটা সম্ভব আমরা যদি একমত হতে পারি, অনেক সংস্কারের পদক্ষেপ এর মধ্যে নিয়ে ফেলা সম্ভব।